দেখো, পিএসসির তরফ থেকে বিশাল বড় একটা বিজ্ঞপ্তি তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে পিএসসি মানে পাবলিক সার্ভিস কমিশনের, মানে ওয়েস্ট বেঙ্গলের যেখান থেকে সমস্ত রকম তোমাদের মানে পশ্চিমবঙ্গের যে সমস্ত অফিসিয়াল যে সমস্ত আপডেটগুলো আসে বা অফিসিয়াল যে সমস্ত বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তিগুলো বের হয় এখান থেকে তোমরা জানো বের হয়। আর পোস্টটার নাম কি সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যেটা কিনা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। তো এখানে বিরাট বড় একটা বিজ্ঞপ্তি বেরোচ্ছে, টোটাল সিলেবাস সম্বন্ধে আলোচনা করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কমপ্লিট করো, তাহলে সমস্ত কিছু তোমরা জানতে পারবে। তোমাদের সমস্ত আপডেট এখানে ভিডিওর মধ্যে দেওয়া আছে, তোমরা এক এক করে খেয়াল করতে থাকো। দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ সিলেবাসটা W B W B P S C I D O অর্থাৎ industrial development officer syllabus and exam pattern two thousand twenty five. এখানে এক্সাম যে সমস্ত ব্যাপারটা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে সম্পূর্ণ এটা বের হয়। আর পোস্টার নাম দেখতে পাচ্ছ তোমরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, যেটা আইডিও। আর জব ক্যাটাগরি এখানে তোমার স্টেট লেভেলের, এখানে সেন্ট্রাল লেভেলের জব নয়, এখানে স্টেট লেভেলের জব। ক্যাটাগরিটা কি তোমাদের এখানে সম্পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা করবো, তোমরা সব কিছু জানতেও পারবে। এটা তোমাদের জন্য একটা বিরাট বড় অপরচুনিটি সুযোগ, তোমরা কিন্তু অবশ্যই সমস্ত বিষয়টা ভালো করে দেখে নাও। দেখো, মোড অফ এক্সাম অনলাইনে তোমাদের এক্সাম হবে। এখানে তোমার কোশ্চেন থাকবে একশোটা প্রশ্ন থাকবে কিন্তু এখানে। এখানে সিলেবাসটা তোমাদের একটু ভালো করে জানতে তো অবশ্যই হবে, কারণ কোথাও যদি সামান্যতম সিলেবাসে কোথাও বুঝতে যদি অসুবিধা হয় তাহলে আলটিমেটলি তোমার পরীক্ষা কিন্তু একদমই বাজে হবে। এখানে নেগেটিভ একদমই নেই, এখানে আপাতত যা বলে দেওয়া আছে। তারপরেও তোমাদের যখন অফিসিয়াল আপডেটটা আসবে তখনই তোমাদেরকে কিন্তু আমাদের এই চ্যানেল থেকে সবার প্রথম তোমাদেরকে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই তোমাদের আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো এমন ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ডিউরেশন তোমরা দেখো দেড় ঘন্টায় কিন্তু এক্সাম, মানে ওয়ান হাফ এক ঘন্টা এবং তিরিশ মিনিট, মানে নব্বই মিনিটের এক্সাম হবে তোমার এখানে। আর সিলেকশন তোমার সিলেকশন প্রসেসটা কি রিটেন এক্সাম হবে আর লাস্টে ইন্টারভিউ হবে। তোমার রিটেন এক্সামের মধ্যে এমসিকিউ এক্সাম বুঝতেই পারছো, মাল্টি চয়েস কোশ্চেন থাকবে। অফিসিয়াল ওয়েবসাইট তোমরা নিচে একদম দেখতে পাচ্ছ। এইবার ব্যাপারটা হচ্ছে তোমরা এই বিষয়টা মোটামুটি একটা আইডিয়া নিতে পারলে তোমাদের পরবর্তী পেজে আরও তোমাদের সমস্ত ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি, এখানে তোমরা ভালো করে খেয়াল করো। দেখো, এখানে তোমরা কি দেখতে পাচ্ছ যে তোমাদের সাবজেক্টটা কি জেনারেল কী কী সাবজেক্ট থাকবে এখানে, জেনারেল স্টাডিজ থাকবে, তারপরে মেন্টাল অ্যাবিলিটি থাকবে, আর হচ্ছে কিন্তু অ্যারিথমেটিক থাকবে। এক কথায় বুঝতে পারছো যে যে মানে জি বুঝতে পারছো জেনারেল জিএস মানে জেনারেল স্টাডিজ, জিকে টিকে সমস্ত মিলেমিশে এখানে থাকছে, আর এখানে অঙ্কর পার্ট থেকে থাকবে। টোটাল মার্ক তোমরা এখানে দেখতে পাচ্ছ একশোটা নাম্বারে থাকবে। আর এখানে যে তোমাদের মার্কিং যে প্রসেসটা, তোমাদের এক প্রত্যেকটা প্রশ্ন এক নম্বর করে তোমরা কিন্তু পাবে যদি সঠিক করো তো। আর এখানে নেগেটিভ মার্কিং আপাতত এখনও নীল বলে দেওয়া আছে, মানে থাকছে না। যদি আপডেট আসে নতুন করে, যদি নেগেটিভ মার্কিং থাকে তো অবশ্যই তোমাদেরকে পরবর্তীতে জানাবো। এবার টাইপটা কি তোমার অবজেক্ট মানে এমসিকিউ, বুঝতে পারছো, মাল্টি চয়েস কোশ্চেন টাইপ প্রশ্ন থাকবে এখানে। মোড অফ এক্সাম তোমার অনলাইনে এক্সাম হবে আপাতত যা বলে দেওয়া আছে এখনও পর্যন্ত। কিন্তু তোমরা এখানে ডিউরেশন দেখতে পাচ্ছ, এর আগে তোমাদেরকে বললাম নব্বই মিনিট মানে যেন এক ঘন্টা তিরিশ মিনিটে পরীক্ষা হবে। কিন্তু আরেকটা জিনিস তোমাদের সেপারেট করে বলে দিচ্ছি যে এই যে জেনারেল স্টাডিজের কথা তোমাদেরকে যে বললাম, এখানে পঁচাত্তরটা প্রশ্ন থাকবে, পঁচাত্তর নাম্বার এখানে। আর এখানে তোমাদের মেন্টাল অ্যাবিলিটি এবং হচ্ছে গিয়ে অ্যারিথমেটিক এখানে পঁচিশটা প্রশ্ন থাকবে, পঁচিশ নম্বরে। টোটাল বুঝতে পারছো একশোটা প্রশ্ন থাকবে, একশো নম্বর। এখানে ওয়ান হাফ মানে দেড় ঘন্টা তোমার এক্সাম হচ্ছে। এবার স্টেপ স্টেজ ওয়ান আর স্টেজ টুতে এক্সাম হবে। প্রথমটা হবে রিটেন এক্সাম, যেটা এখানে মাল্টি চয়েস কোশ্চেন থাকবে, আর লাস্টে ইন্টারভিউর মাধ্যমে তোমাদের টোটালটা কমপ্লিট হবে এখানে, মানে এক্সাম প্রসেসের যে ব্যাপারটা। এবার তোমাদেরকে মাঝখানে একটা কথা বলে রাখবো, অবশ্যই অনেক কিছু বলতে হবে তোমাদের এখানে।
তোমরা যদি ওয়ান সেকেন্ড, নেক্সট পেজে তোমাদেরকে আরও বেশি বেশি ইনফরমেশনগুলো বলে দিচ্ছি। এবার দেখো এই জিনিসটা ভালো করে খেয়াল করো তোমরা এখানে এইখানে দেখতে পাচ্ছ তোমাদের যে সাবজেক্টটা আছে সেটা কী কী রয়েছে। তোমাদের একটু আগে বললাম যেটা জেনারেল স্টাডিজের মধ্যে, সেখানে দেখো সায়েন্সের পোর্শন থেকে থাকবে কিছু। তোমরা এখানে সমস্ত টপিকটা দেখে নাও একটু, আমি এখানে বেশি কিছু বলতে গেলাম না। এই এই বিষয়গুলো তোমাদের থাকছে। নেক্সট পেজে তোমাদেরকে আরও একটা জিনিস বলে দিচ্ছি ইম্পর্টেন্ট, যেটা তোমাদের অবশ্যই জানতেই হবে এখানে, যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের যে মেন্টাল অ্যাবিলিটি আর অ্যারিথমেটিক, মানে এক অঙ্কের পোর্শন থেকে যেগুলো যেগুলো থাকার সেগুলো সমস্ত কিছু এখানে। আর একটা খুব গুরুত্বপূর্ণ তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা দেখতে পাচ্ছ পাটিগণিত সমস্ত রকমই আছে। এক কথা পাটি পাটি অ্যারিথমেটিক মানে বুঝতেই পারছো পাটিগণিতের এই যে টোটাল পাটিগণিতের সমস্ত চ্যাপ্টার খুব দুর্দান্তভাবে তোমাদের পশ্চিমবঙ্গের সর্বসেরাভাবে করানো আছে। তোমরা এখান থেকে খুব ভালো করে শিখতে পারো। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোন কিন্তু আমাদের এই চ্যানেল থেকে শিখছে। তো মেন কথা এটাই, তোমরা খুব দুর্দান্ত লেভেলের শর্ট ট্রিক্সের মাধ্যমে, কারণ পরীক্ষার খাতা শর্ট ট্রিক্সটা বেশি প্রয়োজন পড়ে, শর্ট ট্রিক্সের মাধ্যমে কিন্তু তোমরা এখানে শিখতে পারছো আর ইন ফিউচার শিখতেও পারবে। তোমাদের কিন্তু এরকম হেল্পফুল ভিডিও থাক দিতেই থাকছি। আর আরও একটা ব্যাপার তোমাদেরকে বলবো যে এখান থেকে রিজনিংয়ের প্রশ্নগুলোও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই হচ্ছে ব্যাপার। চলো আরও নেক্সট বিষয়ে তোমাদের সাথে যদি আলোচনা করতি তা করি, তাহলে একটা বিষয় তোমাদেরকে ক্লিয়ারলি বলে দিচ্ছি, তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করো তবেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর সমস্ত বিষয়টা আলোচনা করে দিলাম, আপাতত তোমরা বুঝতেও পারলে। এইবার তোমাদেরকে একটা বিশেষ কথা বলার, যে এই যে আপডেটটা তোমরা যে পেলে, এটা কিন্তু রিসেন্টলি কিন্তু অফিসিয়াল আপডেট বের হবে। রিসেন্টলি তোমাদের অফিসিয়াল আপডেট বের হবে। আর তোমরা এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করো, তোমরা যারা এখনও প্রস্তুতি নেওয়া শুরু করোনি অবশ্যই এই ইনফরমেশনটা তোমরা অনেকে, আর যেহেতু নতুন রিসেন্ট এই ব্যাপারটা বের হলো, দু হাজার উনিশ সালে আরেকবার বেরিয়েছিল, আর দু হাজার এই পঁচিশ সালে আরেকবার বেরোনোর ফুল সম্ভাবনা সম্পূর্ণ রয়েছে। তোমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছ। যদি নতুন হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো আমাদের ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিডিও আজ রইলো, তত সময় ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।